Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আমি শুভ্রা, আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক welcome. তো দেখো, সকালে আগে হচ্ছে জলখাবারে মানে কুমড়ো আর আলুর তরকারি বসিয়েছি। তো ওটাকে এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো তারপর একটু আদা জিরে দিয়ে তো ওটা বসিয়ে দেব। তো তারপরে দেখো এটাতে মশলাটাও আমি দিয়ে দিয়েছি। তো এটাকে এখন জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। তো তারপর ভাতটাও বসিয়ে দেব। তো এটা একদিকে তরকারিটা বসিয়ে দেব, আর এদিকে দেখো একদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে কি রান্না হবে, তো সেই সবজিগুলো সব কেটে নেব, তো মাই কেটে দেবে। তো এদিকে দেখো আর তরকারিটাও সিদ্ধ হয়ে গেছে, তো এটা আমি একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। তো এদিকে আবার মোচা, এর আগের দিন বাপি বাজার থেকে মোচা নিয়ে এসেছিলো কিনে, তো ওই মোচাটাই রান্না হবে। তো মা মোচাটা ছাড়িয়ে দিচ্ছে। তো মোচাটা ছাড়াতে অনেকটা সময় লাগে, তো ওই জন্য মা ছাড়িয়ে দিচ্ছিলো মোচাটা। আর এদিকে ছেলের জন্য মানে সবজিও কেটে রেখেছি, তো ওর খিচুড়ি বানিয়ে দেব। আর ওকে একটু মুড়িও খাইয়ে দিলাম, কারণ ওকে কলাটা এখন দিচ্ছি না। তো কলাটা খেয়ে কদিন মানে সর্দি করেছে বলে বমি করে ফেলছে, তো ওই জন্য মুড়ি খাইয়ে দিলাম। আর এদিকে দেখো ঢেঁড়স ভাজা করব, মানে ঢেঁড়সগুলো অনেক ছিল তো ওগুলো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য ঢেঁড়সগুলো ভেজে ফেলবো। আর এখন ঢেঁড়সের তরকারি ফরকারি খেতে ভালো লাগে না, তো বাপি যেহেতু বাজার থেকে নিয়ে এসেছিলো, তো কী করবো, ঢেঁড়সগুলো ভাজা করে ফেললাম। তো ওই জন্য ঢেঁড়সটাকে আগে একটুখানি নেড়ে নিলাম, যাতে ওর যে ল্যাল্লারে মানে একটা হ্যাড়হ্যাড়ে ভাব থাকে, তো ওটা চলে গেল। তো তারপরে ওটা তেল দিয়ে ভেজে নিলাম। তো আর কাঁচকলাও ভাজা করব দেখো। তো কাঁচকলাটা আমি আগে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন কাঁচকলাগুলোকে ভেজে নিলাম। আর এদিকে দেখো মোচাটা আমার সিদ্ধও করা হয়ে গেছে। তো মোচা আর আলুটা কুকারে সিটি দিয়ে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। আর এদিকে কাঁচকলাটাও ভাজা হয়ে গেছে। তো তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলোও ভাজতে দিয়ে দিয়েছি, মানে মোচার তরকারিটা আগে বানিয়ে নেব। তো পেঁয়াজগুলোকে এখন আমি ভালো করে ভেজে নেব। তো তারপর রসুন আর আদা, জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছুই দিয়ে দিয়েছি, গরম মশলা। তো এটাকে এখন ভালো করে ভেজে নেব, ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তারপরে ওই মোচা সেদ্ধটাও দিয়ে দেবো এতে। তো দেখো মশলাটা থেকে ভালোই তেল ছেড়ে গেছে। তো এবার চলো, তো মোচাগুলোও দিয়ে দিলাম দেখো। তো এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটা জল ঢেলে দেবো। তো এটা যেহেতু সিদ্ধ হয়েই আছে, তো একটুখানি ফুটে যাওয়ার পর নুন মিষ্টি দিয়ে একটু নামিয়ে নেব, একটু ঘি দিয়ে।
তো দেখো আমার মোচার তরকারি বানানো হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। তো দেখো এখানে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। তো মাছগুলো এখন ভেজে নিই। তো মাছটা আজকে হচ্ছে ঝালই বানাবো, কারণ মাছের টক হচ্ছে মোচার তরকারির সাথে ভালো লাগে না। তো মোচার তরকারি দিয়ে এমনি ভাত খাওয়া হয়ে যাবে, তো সেই জন্যই মাছগুলোকে আজকে মাছের ঝাল বানাবো। তো এদিকে তারপর একদিকে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর একদিকে দেখো ছেলের জন্য খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। তো সব সবজিগুলো একটু তেল দিয়ে কুকারে আগে ভালো করে নেড়ে নিলাম, মানে ভেজে নিয়ে তারপরে হচ্ছে ওই ভাত আর ডাল দিয়ে দিলাম, সিটি বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে। আর এদিকে এখন আমি মাছের ঝালটাও আদা রসুন পেঁয়াজ দিয়ে বানিয়ে নিচ্ছি। তো মশলাটা আগে ভালো করে ভেজে নিই, তো তারপর মাছের ঝালটাও বানিয়ে নেব। তো দেখো এদিকে তরকারিও হয়ে গেছে আর আমার রান্নাও সব হয়ে গেছে। তো এদিকে ছেলের খিচুড়িটাও বানিয়ে ফেলেছি, আর ছেলের জন্য এক পিস মাছ ভাজাও রেখে দিয়েছি, আর কলা ভাজা হয়েছে, ঢেঁড়স ভাজা হয়েছে, আর এই দেখো মাছের ঝাল হয়েছে। তো আমাদের চারজনের মানে মা, বাপি, বোনের আর আমার চারজনের মাছের ঝাল হয়েছে, আর ছেলের জন্য মাছ ভাজা রেখে দিয়েছি। তো এবার গ্যাস ট্যাস ভালো করে মুছে নেব। তো তারপর আমিও স্নান করে নেব, ছেলেকেও স্নান করিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। তো দেখো আমার গ্যাস পরিষ্কারও হয়ে গেছে। তো এবার স্নান করে নেব, তারপর ছেলেকেও স্নান করিয়ে ওকে ভাত খাইয়ে দেব। ভাত নয় সরি খিচুড়ি। তো দেখো তারপর ওকেও স্নান করিয়ে ওকে খিচুড়িটা খাইয়ে দিচ্ছি এখন। এখন খুব বদমাইশ হয়ে গেছে, মানে একদম খেতেই চায় না, শুধু চলে যায় জোর করে। ফোনটা মানে দিতে চাই না, কিন্তু ফোন না দিলে মানে খেতেই চায় না। ফোনটা দিলে স্থির হয়ে বসে থাকে, না হলে ওই চারিদিকে ঘুরেই যাবে আর একটু মুখ খুলবে না, মুখে খাবারটাই নেবে না, এমন হয়ে গেছে। তো তারপরে দেখো ওকেও খাইয়ে দিলাম। তো তারপর আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপর সন্ধ্যের দিকে দেখো তো চা বানিয়েছিলাম, তো চা আর বিস্কুট আর ঝুরি ভাজা মুড়ি। তো তারপর চপ আনেনি বাপি, তো তারপর আবার চপও নিয়ে এসেছিলো দেখো। তো প্রথমে ঝুরি ভাজা দিয়ে মুড়ি খাচ্ছিলাম, তো তারপর বাপিও পরে চপ নিয়ে এসেছিলো। তো চপ দিয়ে ঝুরি ভাজা দিয়ে শসা দিয়ে তো মুড়ি খেয়ে নিলাম। এবার রাতে খাবার বানাবো। তো রাতে দেখো হচ্ছে তালের রুটি আর পরোটা বানাবো। তো মা ওই জন্য আমি তালের মানে আটাটা ভালো করে মাখতে পারি না, তো মা ওই জন্য মেখে দিয়েছিল, মানে ওই তাল দিয়ে গুড় দিয়ে আর হচ্ছে তাল গুড় আর ওই আটা দিয়ে মেখে দিয়েছিল। তো ওটা রুটি বানাবো। আর এদিকে দেখো সৌরিশ বায়না করছিল গুড় খাবে, তো ওইকে একটুখানি গুড় দেওয়া হয়েছে, কেমন বসে বসে আঙুলে করে খাচ্ছে দেখো, আবার সবাইকে খাইয়ে দিচ্ছে।
তো তারপর দেখো রুটিগুলো আগে বানিয়ে নিয়েছি। তো রুটি বানানো হয়ে গেছে, আর অর্ধেক রুটি বানিয়েছি আর অর্ধেক মানে পরোটা বানাবো। তো রুটিগুলো আগে বানিয়ে নিয়েছি, তো এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি দেখো। তো পরোটাগুলো ভেজে নিই, তো তারপর ছেলেকেও খাওয়াবো। তো ওকে ও পরোটাগুলো ভেজে নিয়ে ওকে হচ্ছে স্যারেলাকটা খাইয়ে দেবো। তো তারপর আমরাও খাওয়া দাওয়া করে নেব। আর আমার না তালের জিনিস খেতে খুব ভালো লাগে, মানে লুচি, পরোটা, রুটি, হ্যাঁ, তারপরে তালের বড়া, যে কোনো জিনিসই আমার তালের জিনিস খেতে খুব ভালো লাগে। তো ওই জন্য মানে তাল মানে আমার মা চাঁচবে না, আমি নিজেই চেঁচে নিয়েছি এরকম, মানে তালের শাঁসটা বের করে নিয়েছি। তো এখন পরোটাগুলো ভালো করে ভেজে নিই। আর কার কার এরম তালের জিনিস খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। তো এখন পরোটাগুলো ভেজে নিলাম, এবার ছেলেকেও খাইয়ে দিচ্ছি। দেখো ও স্যারেলাকটা গুলেও নিয়েছি, তোকে একবার খাইয়ে দেবো, তো তারপর আমরাও খাওয়া দাওয়া করে নেব। তো দেখো ওকে আগে খাইয়ে দিয়েছিলাম, তো এখন খেয়ে নিচ্ছি। তো ও ওখানে পরোটা খাবে বলে বায়না করছিল, তো ওকে ওই জন্য একটু সীতাভোগ দিয়ে দিচ্ছিলাম। তো আজকে রাতে সীতাভোগ দিয়ে এই পরোটাগুলো খেয়ে নিলাম। তো চলো ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ব্লগটা যদি ভালো লাগে তো একটা লাইক করো। দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাইকে গুড নাইট, টাটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমি দেখো ওপরের ছালগুলো আগে একটু একটু করে ওকেও দিচ্ছিলাম, তো আমিও খেয়ে নিলাম। সবাই আজকে রাতে পরোটাই খাবে, মানে বাপি মুড়ি খাবে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।